দৈব্যূ মূল্যের উর্ধ্বগতি রুখতে ঝালকাঠিতে জেলা জামাতের স্বাগত রেলি। বিস্তারিত দেখুন শামীম হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন আইআরটিভি নিউজ বাংলা।
খবর, বিনোদন, বিজ্ঞাপন, দোকান, ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন, আপনার আশপাশে ঘটে যাওয়া কাঙ্ক্ষিত অথবা অনাকাঙ্ক্ষিত ঘটনা তুলে ধরতে চাইলে আজই যোগাযোগ করুন আইআরটিভি নিউজ বাংলায়।
ঝালকাঠিতে পবিত্র মাহে রমজানকে স্বাগত জানিয়ে এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণের দাবিতে র্যালি ও সমাবেশ করেছে জেলা জামাত ইসলামী। বুধবার আঠারোই ফেব্রুয়ারি বিকেল পাঁচটায় আসরের নামাজ শেষে শহরের কেন্দ্রীয় ঈদগাহ ময়দান থেকে র্যালিটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কামারপট্টি মোড়ে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয় র্যালিটি। র্যালি শেষে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা জামাত ইসলামের আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান। তিনি তার বক্তব্যে বলেন, পবিত্র রমজান মাসের পবিত্রতা রক্ষায় সকলকে সংযম পালন করতে হবে। বাজারে নিত্যপণ্যের কৃত্রিম সংকট তৈরি করে সাধারণ মানুষকে ভোগান্তিতে ফেলা যাবে না। দ্রব্যমূল্যের ভারসাম্য বজায় রাখতে প্রশাসন সহ সংশ্লিষ্ট সবাইকে কঠোর ভূমিকা পালনের আহ্বান জানান তিনি।
যে আজকে আমাদের এই যে মিছিল হলো, আপনারা জানেন যে আগামীকালকে পবিত্র মাহে রমজান, যেটি আমাদের মুসলমানদের অন্যতম একটি ইবাদত বন্দিগির মাস। তো এই রমজানের পবিত্রতা রক্ষার জন্য আমরা জনগণকে আহ্বান জানিয়েছি। পাশাপাশি রমজান আসলে একদল অসাধু ব্যবসায়ী তারা অবৈধভাবে মুনাফা অর্জনের জন্য চেষ্টা করে থাকেন। তাই আমাদের আবেদন থাকবে এই রমজানের রোজাদারকে কষ্ট দেওয়ার জন্য যাতে করে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি না ঘটে এবং অবৈধ ব্যবসায়ী যারা আছে তারা যেন ব্যবসা না করেন, এই আহ্বান জানিয়ে মূলত আমরা আজকে মিছিল করেছি।
Shamim Hossain, I R T V News Bangla, Jhalakathi.